হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা বাংলা ব্যান্ডের অন্যতম একটি বিখ্যাত গান শ্রাবণের মেঘগুলি জড়ো হলো আকাশে, এই গানটা গিটারে কিভাবে বাজাবেন সহজে, সহজ কর্ডিংয়ে এবং স্ট্রামিং প্যাটার্নে, এবং হচ্ছে কর্ড যেন ভুল না যায় এবং রিয়েল যে কর্ডগুলো ইউজ হয়েছে সেই কর্ডগুলো আমি দেখাবো। তো এটাতে আমরা ডি মাইনর থেকে করছি গানটা। গানটা অরিজিনাল গানটা হয়তো আরও হাই পিচে থাকতে পারে, তো অনেকের কণ্ঠ হয়তো ওই লেভেলে নাও গিয়ে থাকতে পারে। তো সাধারণত আমরা এই গানটা ডি মাইনর থেকেই করি গিটারে যখন কোনো প্রোগ্রাম করা হয়। তো এখানে কর্ড ইউজ হচ্ছে মেইনলি ডি মাইনর, তারপরে সি মেজর, এ শার্প এরপরে আসে, কিন্তু এ শার্প ইউজ হবে না, এখানে ডি এ মেজরটা এখানে ইউজ হবে, ঠিক আছে। আর এটার স্টার্টিং একটা হচ্ছে লিড আছে, তো এই লিডটা হচ্ছে আপনারা যদি শিখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি লিডের জন্য আলাদা একটা ভিডিও বানাবো। আর আমরা স্ট্রামিং প্যাটার্নটা অরিজিনালি এইভাবে একটু ফাস্ট বাজালে ভালো লাগে। শ্রাবণের মেঘগুলি জড়ো হলো আকাশে, এটা হয়তো এটা আমরা কিন্তু ওই যে ওইটা বাজাচ্ছি down down up up down up down up up down up down down up up down down up down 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 up up down down up down, এটা অনেক ফাস্ট বাজাচ্ছি। তো এটা বিগিনার যারা রয়েছেন তাদের জন্য হয়তো একটু টাফ হয়ে যাবে। তো আমি একটা সহজ স্ট্রামিং প্যাটার্ন দেখাচ্ছি যেটাতে এই গান ভালো লাগবে। তো এটা হচ্ছে down down up up down up down down up up down up down down up up down up, আরো স্লো দেখাচ্ছি, down down up up down up down down up up down up down down up up down up down down up up down up. আচ্ছা, এখন আমরা গানের কর্ডিংয়ে যাই। শ্রাবণের মেঘগুলি জড়ো হলো আকাশে, শ্রাবণের মেঘগুলি, এটা ডি মাইনর, জড়ো হলো আকাশে, জড়ো হলো আকা, এটা হচ্ছে সি মেজরে, তারপরে সে, এটা হচ্ছে ডি মাইনর। শ্রাবণের মেঘগুলি জড়ো হলো আকাশে, তারপরে অঝরে নামবে বুঝি, এটা সি মেজর, অঝরে নামবে বুঝি, তারপরে শ্রাবণেই, অঝরে নামবে বুঝি শ্রাবণে, এটা এ মেজর, শ্রাবণে ঝরায়ে, ঝরায়ে কিন্তু আবার ডি মাইনর। তাহলে পুরাটা কেমন হচ্ছে? শ্রাবণের মেঘগুলি জড়ো হলো আকাশে।
অঝরে নামবে বুঝি শ্রাবণে ছড়ায়ে। এরপরে আজ কেন মন, আজ কেন মন উদাসী হয়ে, আজ কেন মন ডি মাইনরে, উদাসী হয়ে সি মেজর, তারপরে দূর অজানায়, এটাও সি মেজর, দূর অজানা চাই হারাতে, চাই হারাতে এসে আবার ডি মাইনর। তাহলে আজ কেন মন উদাসী হয়ে দূর অজানা চাই হারাতে। আচ্ছা, এবার হচ্ছে অন্তরা অর্থাৎ প্যারার। কবিতার বই সবে খুলেছি, প্রথম লাইনটা পুরাটাই ডি মাইনরে, তারপরে হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী, এটা এখানে এসে এ শার্প মেজরটা ইউজ হচ্ছে। কবিতার বই সবে খুলেছি, এক একটা লাইন এক একটা কর্ড। হিমেল হাওয়ায় মন ভিজেছে, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাসী হেনা দুলেছে, এটা হচ্ছে এ মেজর, বাগান বিলাসী হেনা দুলেছে, তারপরে আজ কেন মন। তাহলে গানটা যদি আমরা ফার্স্ট বাজাই তাহলে কেমন হবে? শ্রাবণের মেঘগুলি জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে ছড়ায়। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানা চাই হারাতে, শ্রাবণের মেঘগুলি জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে ছড়ায়। এই ছিল মেন গানটা। এটার আরেকটা লিড আছে।